এত গাড়ি পাঠাও স্যার।
দেন দাদা একই।
এই রাস্তার কাজ করতে সব তিন নাম্বার ইট দিয়া, কোনো এক নাম্বার ইট নাই। ওই যে শাল শালি গো হ্যাঁ ওই জায়গা করছে এক নাম্বার ইট দিয়া, এই রাস্তাটা করছে সব তিন নাম্বার ইট দিয়া, তিন নাম্বার খোয়া দিয়া, সব বালু পচা। আর সিমেন্ট দেন না, ওই দেখা একটা পচা সিমেন্ট যেটা হেঁটে করে কাজ।
বলো।
আমাদের এটা হলো আমাদের এলাকার রাস্তা। আমরা চাই যেন কাজটা খুব সুন্দরভাবে হয়। এখানে যে কাজের মান তাতে মানে কোনো নিয়ম নাই, নিয়মকে তোক্তা করে এই কাজ করতে আছে। এটা সব হিন্দু এলাকাতে হিন্দুদের এখানে বলার কিছু সাহস পায় না, তার ইচ্ছা মতো কাজ করতেছে। এই যে খোয়া আনছে, মনে হয় যে বাটা ইটের ভাটা কাছে না শাক নিয়ে আসছে, এখনো খোয়া হইতে পারে না, এটা সবই রাবিশ। ওইগুলা দিয়ে ঢালাই দিলে তো রাস্তার মান থাকবে না, দুদিন পরে রাস্তা ভাঙ্গা যাবে, সরকারের মানে টাকাগুলা নষ্ট হবে এই খারাপ মানের খোয়া দিয়ে কাজ করলে। আমরা এলাকার জনগণ আমরা চাই রাস্তার মানটা একটু ভালো হবে, রাস্তাটা দীর্ঘস্থায়ী হবে, আমাদের তো আর কোনো চাওয়া পাওয়া নাই।
ইঞ্জিনিয়ার আসে ঢালাই দেওয়ার সময়?
ইঞ্জিনিয়ার আসে না, ইঞ্জিনিয়ার এগুলা দেখে না।
আচ্ছা, এই গ্রামের নাম কি? রাস্তাটার নাম?
গ্রামের নাম দক্ষিণ রাজদীপ।
ঠিকাদার কে?
ঠিকাদার এটা দেখছি যে বাবু ভবতোষ দত্ত এটা সাথে জড়িত আছে, তাদের দেখছি কাজকর্ম।
কত টাকার কাজ?
এটা শুনছি এক কোটি টাকা উপরে, প্রায় দেড় কোটি টাকার কাছাকাছি এরকম।
কত কত কিলো?
এটা মনে হয় আধা কিলো সম্ভবত।
রাস্তাটা তো গেছে কাল নাই।
এই যে এই যে উঁচু করছে, এই যে উঁচু করছে,
হুম,
রাস্তার নাম কি? রাস্তার নাম কি দিছে?
বিভিন্ন অভিযোগ এখানে যে
রিয়াজ মানে লিয়াজ, লিয়াজ দবির বেরি বলা।
রিয়াজ, ওর নাম কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিয়াজ।
চুলাইলো ওই যে বাটা আছে না, ইটের ভাটা, চুলায় শাক থাকে না, ওই শাক কাঁচাই না, এগুলো মানে খোয়া হইতে পারে না।
রাবিশ দিয়ে গেছে
এগুলো হলো ওই রাবিশ, রাবিশ, এগুলো কোয়ালিটি ফুল না একেবারে।
এবং ভালো তো ভালো।
রাস্তার মাঝখানটা মানে উঁচু বানাইছে যাতে ওই যে ঢালাই দিবে, ঢালাইটা তো হওয়ার কথা সমতল, এটা ঢালাই ঢালাই হওয়ার কথা মানে এই খোয়া দিয়া, খোয়া দিয়া এটা সমতল হওয়ার কথা, সোলক দেওয়ার কথা, কিন্তু সেটা সোলক দিছে এই যে বালু দিয়া মাঝখানটা উঁচু বানাইছে, তো ঢালাই কম লাগে, ঢালাই কম লাগে। আমাদের দাবি হলো কাজের কোয়ালিটি একটু ভালো হবে, কাজটা মানে রাস্তাটা একটু টিকসই ভালো হবে, এটাই আমাদের দাবি। আমার তার কোনো কোনো দাবি নেই। এগুলো দিয়া এগুলো কোনো খোয়া।
এই দেখেন তিন নম্বর তিন নম্বর খোয়া, আর ঢালাই হওয়ার কথা এই জায়গা থেকে ছয় ইঞ্চি, সে জায়গা ঢালাই দিছে।
আরে বজরে ফোন দেন।
হ্যাঁ, ছয় ইঞ্চি ঢালাই দেওয়ার কথা, সেখানে মাঝখানে তো দুই ইঞ্চি মতো ঢালাই আছে, এখানে তো ছয় ইঞ্চি ঢালাই নাই।
আরে না বন্ধ, আমি লাইট তো দিয়ে দিতে আমি আমি ইচ্ছা
যেগুলো রাস্তার মাঝটায় বালু দেওয়া উঁচা করে তারপর ঢালাই দিছে, সেই জায়গা তো ঢালাই সঠিক পরিমাণ নাই ঢালাইটা, এইভাবে এগুলো ঢালাই দিতেছে।
হ্যাঁ।
এই দেখেন রাস্তার কোয়ালিটি দেখেন।